দর্শক এই যে চলে আসলাম দুবলি বাজারে দর্শক দেখ এনেদিকে কি বিক্রি হইতেছে বিশাল বড় বড় কই মায়ের

নদীর মাছ তারপর আপনার পুকুরের মাছ ডাঙ্গার মাছ সব মাছই পাবে মাছ পাবে ঘোলায় আর বিলের মাছ পাবে দু ছটা থেকে থাকে সাতশো আষ্টশো ছয় হাজার ছয় হাজার 车子把手把手把手把手车子把手把手把手车子把手把手把手车子把手把手把手车子把手那个把手那个把手车子把手那个把手那个把手车子把手那个把手那个把手那个把手车子把手车车车车车车车车车车车那个车车那个车车车车那个车那个车车那个车车那个车车车车那个车那个车车那个车车车那个车车那个车车那个车车那个车车那个车那个车车那个车那个车车那个车那个车那个车那个车那个车那个车那个车那个车那个车那个车那个车那个车那个车那个车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车那车

তই কত গৈছৰি বাজা জুৰি বাজা তই কত ଦୁଇ ହଜାର ଦୁଇହଜାର ଦୁଇ ହଜାର ଦୁଇ ହଜାର ଏକଶିତି ଛଅ ଛତେଇ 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 ପଚାରିଶହ ଉନ୍ନତି ଛତୁଶ ଛଅ ସାତଶହ ସାତଶହ ସତେଇଶ ସାତଶହ ସାତଶହ ସାତ ଛଅ ସାତଶହ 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 ସାତ ଛୋଟ ସତାଇଶେର ସାତଶହ ସତାଇଶ ଛଡ଼େଇକର ସାତଶହ ସାତ ଛୋଟ ସତାଇଶେର ସାତଶହ ସାତ ଛୋଟ ସାତଶହ ସତାଇଶଶହ ଆଠ ଛୁଆଗାଡ଼ି ଛୁଆଗାଡ଼ୁ ଛଅ ଛଅ ତିନି ହଜାର ତିନି ହଜାର ତେତିନ

পুন্দ্ৰ <laughs> ছয় 是了，是是。 ソロスレガソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロソロ উনিশশো টাকাতে বিক্রি হয়ে গেল শুক্র আব্দুল তার কি 봐 আব্দুল তো কইছে ও এই মানতে সিং মানতে সিং ডাক কে Hey! মানতে সিং এই লেভেল এর সিং মানতে সিং মানতে সিং ও এই બોટી સબોટી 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 સસાઈરે દસારે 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 સાઈખા દસારે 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 બોગીજી બોગીજી હેના બોગીજી બોગીજી ના 6 6 6 10 12 કિલો હૈ બો 300 300 300 300 300 300 300 ছোট ছয় হাজার তিন ছোট ছোট ছয় হাজার তিন ছোড়া ছয় হাজার তিন ছোট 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 ছয় হাজার তিন ছোট ছাড়া ছোট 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 ছয় হাজার তিন ছোট

Dad, kardeşler. Durdur, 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 पय तिन सफा तिन सफा तिन सफा तिन सय पय तिन सफा तिन सफा तिन सय पय तिन सफा तिन सफा तिन सफा तिन सय

রাজা এসে ওসে ওদিকে যাচ্ছে না তিন গাসি মাসিন মাসিন লাগালতো এবার কি মাস এ ঘোরা কি এবার ঘোরা কি না ঘোরা কি এবারও ঘোরা কি এ ঘোরা কি প্র্যাকটিস শো ভ্যারাইটি শো গন্ধ আই কথা কেছো এটা লেখন কেছো এটা তোছো 2000

একতি শক্তি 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 বন্ধুরা এই হচ্ছে দুবলি বাজার তো এই বাজারের মাছগুলো দেখলেন অনেক শান্ত বিক্রি হয়ে গেল মাছ কিন্তু বেঁচে কেনা শেষ যা ছিল এই আপনাদেরকে দেখাইলাম আর দেখেন এই পাশে কিন্তু বিভিন্ন মাছ বেঁচে কেনা শেষ মাত্র আধা ঘন্টায় আধা ঘন্টা লাগে না দশ পনেরো মিনিটে যেই বাজারের মাছ বেঁচে কেনা শেষ হয়ে যায় এটা হচ্ছে চকের বিলের মাছ অরিজিনাল কই শিং যা দেখলেন সব অরিজিনাল এখানে কোনো চাষের মাছ পাওয়া যায় না তো এই হচ্ছে বাজারটা দুবলি বাজার তো বিন্দু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রতিদিনের ন্যাচারাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন বন্ধুরা যারা এমন টাটকা মাছের স্বাদ নিতে চান তারা কিন্তু আমাদের কাছে মাছের অর্ডার করতে পারেন তো সবাই থাকবেন আল্লাহ হাফেজ ওয়ান সিক্স ফোর সিক্স ওয়ান